আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমাদের যে BUP Bangladesh university of professionals সেটা নিয়ে কিন্তু জল্পনা কল্পনা হচ্ছে এবং তারা কিন্তু একটা সম্ভাব্য ভর্তি তারিখ দিয়ে দিয়েছে। তো বিইউপিতে যারা ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা, কিভাবে তোমরা ভর্তি প্রস্তুতি নেবা বা কি করতে হবে সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখবা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পেজ থেকে দেখলে তোমরা ফলো দিয়ে সাথে থাকো। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস, অনেকজনে এই বিশ্ববিদ্যালয়ের নামই শুনে নয়। এক নম্বর কথা আসে যে ভাই বিইউপি কি পাবলিক না প্রাইভেট? এক নম্বর কথা বলতে পারি, এটা হচ্ছে একটা পাবলিক ইউনিভার্সিটি, কিন্তু এখানে কিছু কিছু মানে টাকা লাগে, যেটা মোটামুটি প্রায় যদি আমাদের মানবিকের যারা রয়েছে মোটামুটি তোমাদের 60,000-এর মতন টাকা লাগে, যারা সায়েন্সের রয়েছে তাদের মোটামুটি 84 থেকে 1 লাখ টাকার মতো লাগে। তাহলেও কিন্তু এটা আমাদের একটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং ভালো মানের পাবলিক বিশ্ববিদ্যালয়। ওকে, তো আমরা কথা শুরু করে দেই। তো এখানে দেখতে পারতেছি আমাদের বিইউপি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর যে আমাদের যে বিষয়গুলো রয়েছে, কি বলা হয় আমাদের কবে পরীক্ষাটা হচ্ছে, তাহলে আমাদের FASS এটা কিন্তু বিভাগ পরিবর্তন করা যায়, মানবিকের ইউনিট হলেও এখানে বিভাগ পরিবর্তন করা যায়। এটার প্রথম পরীক্ষা হচ্ছে আমাদের 9 জানুয়ারি। 2 নম্বর যদি কথা বলি, একদিনে যখন আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের পরীক্ষা দিয়েছিলাম, আমি দুইটার মধ্যে পরীক্ষা দিয়েছিলাম, FASS FSSS টিকেছিলাম একটার মধ্যে, বিকালের মনে হয় FSSS এ টিকেছিলাম। তো একদিনে দুইটা পরীক্ষা হয়, অর্থাৎ সকালে একটা হবে, বিকেলে একটা হবে। তাহলে যারা FASS এ পরীক্ষা দিবা তাদের হচ্ছে সকাল 10টায়, আর হচ্ছে FSSS এ যারা পরীক্ষা দিবা তাদের হচ্ছে বিকাল 3টায়। এবং এটার এখানে আইন রয়েছে, অর্থনীতি রয়েছে ডিপার্টমেন্ট, সমাজবিজ্ঞান, ইংলিশ কিন্তু রয়েছে এবং ভালো ভালো সাবজেক্ট কিন্তু বিইউপিতে তোমরা দেখতে পারবা। 2 নম্বর যদি কথা বলি সেটা হচ্ছে FSST এবং FBS, এটা হচ্ছে আমাদের কমার্সের যে ইউনিটগুলো রয়েছে সেটাই। FST এটা হচ্ছে সায়েন্সের, আর FBS হচ্ছে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, এটা কিন্তু কমার্সের। তো এটা আমরা দেখতে পারবো 10 জানুয়ারি, আর এটা হচ্ছে 10 জানুয়ারি, একটা সকাল 10টায় আর একটা সকাল 3টায়, বিকাল 3টায় হবে। আর বিইউপি যারা আইবিএ তে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আইবিএ কিন্তু একটা টপ সাবজেক্ট, আইবিএ একটা টপ সাবজেক্ট। যারা রাজশাহী, গুচ্ছ, চট্টগ্রাম, কি বলা হয় বিইউপি, যেখানে ভর্তি পরীক্ষা দাও না কেন তাদের জন্য কিন্তু আমাদের ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে। যারা কমার্সে রয়েছে, অনেকজন কমার্সের কোর্স তোমরা খুঁজো, তো আর কোনো সমস্যা নেই, আমাদের আইবিএ এর স্টুডেন্টরা তোমাদের পড়াবে মাত্র 750 টাকা দিয়ে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট, এবং তোমরা অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট মার্কেটিং এর পরীক্ষা দিতে পারবে 100টি প্লাস। যারা ভর্তি হতে চাও তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করিও। আর যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন রয়েছে তাদের জন্য তো আরো বেশি রয়েছে। যারা সেকেন্ড টাইমার রয়েছে বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ, মৌলিক জিকে ক্লাস রয়েছে 100টির মতো, আর পরীক্ষা দেবে 100টি প্লাস। আর যারা ফার্স্ট টাইমার রয়েছে তাদের জন্য গুচ্ছ, রাবি, চট্টগ্রামের জন্য, কুমিল্লার জন্য আমাদের কোর্স রয়েছে। যারা ভর্তি হতে চাও তোমাদের সকলকে বলবো দ্রুত দ্রুত ভর্তি হয়ে যাও, যাতে তোমরা এটা না মিস করো। কত? 750 টাকা দিয়ে এটা ডিসকাউন্টে তোমরা ভর্তি হতে পারবা।
আমরা এই ভর্তিটা নিব আজকে থেকে ইনশাআল্লাহ 50 জনকে এটা ক্লোজ করে দিব। যারা ভর্তি হতে চাও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। ওকে, আমরা এখানে চলে আসলাম কি, এখানে আমরা যদি আরো কথা বলি, অনলাইনে আবেদন শুরু হবে আমাদের কিন্তু 10 তারিখে। 10 তারিখে কিন্তু আবেদন শুরু হতে যাচ্ছে এবং আবেদন শেষ হবে অর্থাৎ নভেম্বর মাসের 10 তারিখে শুরু হবে আর নভেম্বরের 30 তারিখে কিন্তু তোমাদের আবেদন শেষ হবে। এখন বলতে পারেন যে ভাই আপনি যে বললেন এখানে ভর্তি পরীক্ষার মানবন্টন এবং জিপিএটা কি হবে, দেখো এখনো কিন্তু আমাদের বিইউপির এখনো পূর্ণাঙ্গ সার্কুলারটা দেয় নাই, কিন্তু এখানে যেটা হয় যেন কি আমরা যদি এখানে যদি কথা হয়, এখানে যদি কথা বলি কি বলা হয় FASS FSSS, এই দুইটা ইউনিটের যেটা বিষয়টা হয়, এই দুইটা ইউনিটের মধ্যে তারা বাংলা ইংলিশ জিকে থেকে প্রশ্ন দেয় এবং জিকেটা এখানে হবে যেন কি, জিকেটা হবে ইংলিশে, জিকেটা কি হবে ইংলিশে জিকে হবে, কিন্তু ইংলিশে হলেও এখানে মোটামুটি সহজ, জিকেটা একেবারে সহজ লাগিয়েছিল আমি যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলাম। এখন এখানে বাংলা যে টপিকটা রয়েছে, তোমরা রাজশাহীর জন্য যে ভর্তি প্রস্তুতি নিচ্ছ আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য সেম। আর 2 নম্বর যদি কথা বলি, এখানে যেটা হয় যে এখানে মেইন মানে কি বলা হয় মেইন বই যে রয়েছে ইংলিশ ফর টুডে, এখান থেকে প্রশ্ন আসে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভোকাবুলারি পার্ট থেকে এখানে সবচেয়ে বেশি প্রশ্ন দেয়। সবচেয়ে বেশি যদি প্রশ্ন দেয় সেটা হচ্ছে ভোকাবুলারি পার্ট থেকে। তো যারা ভোকাবুলারি নিয়ে সমস্যা আছো তোমরা আমাদের বেশি ভর্তি হতে পারো, ইনশাআল্লাহ তোমাদের সিট প্লাস তোমাদের গাইডলাইন পড়ার রুটিন সকল কিছু দিয়ে দিব। বুঝতে পারলাম? এটা হচ্ছে মেন। এটা হচ্ছে তোমাদের মানবন্টনের যদি কথা বলা হয়, এখানে মোটামুটি 100 নম্বরের পরীক্ষা হয়, কিন্তু এখানে কাউন্ট করা হবে 80 নাম্বার আর 20 নাম্বার তারা জিপিএ এবং ভাইবার উপর তারা কিন্তু এটা রাখে। বুঝতে পারলাম? ওকে, তো এখানে যদি কথা বলি, জিপিএ বললাম, মানবন্টন বললাম, ভর্তি তারিখ বললাম, ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে এটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব। জাস্ট তোমাদের বলবো সকলে আমাদের সাথে থাকো। আর যারা বিইউপি, রাজশাহী, গুচ্ছ, চট্টগ্রাম, কুমিল্লা এগুলোর জন্য ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছ, তোমরা এটা ধরে রাখতে পারো যে আমরা তোমাদের জন্য বেস্ট মেন্টর হিসেবে কাজ করব। বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গাইডলাইন, তো এটাও কিন্তু আমাদের এখানে থাকবে। তো আশা করি বুঝতে পারছি। যারা ভর্তি হতে চাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।